মারা গেলেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। 2024 সালে লোকসভা ভোটের আগেই বসিরহাট লোকসভা একেবারে রাজ্য রাজনীতিতে কেন্দ্রবিন্দু হয়ে উঠে এসেছিল। কারণ শেখ শাহজাহানকে কেন্দ্র করে সেখানকার মেয়ে রেখা পাত্র, যিনি বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত রেখা পাত্রকে হারিয়ে হাজী নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছিলেন। তবে বসিরহাটের সাংসদ এবার কে হবে? সেখানে কি আবার ভোট হতে চলেছে? কারণ মারা গেলেন বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 61 বছর। জানা যায়, তিনি দীর্ঘদিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত ছিলেন। দিল্লি, কলকাতা বেসরকারি হাসপাতালে চিকিৎসা চলছিল তার। বুধবার দুপুর 1টা নাগাদ নিজের বাসভবনে মৃত্যুবরণ করেন তিনি। এরই মাঝে রাজনীতির মহলে প্রশ্ন উঠে আসছে, তাহলে কি এবার রেখা পাত্রই হতে চলেছে বসিরহাটের জেলা সাংসদ? 1998 সালে জানুয়ারিতে তৃণমূল কংগ্রেস গঠনের পর থেকেই তিনি যোগ দিয়েছিলেন তৃণমূলে। 2003 থেকে 8 পর্যন্ত তিনি বাহেরা গ্রাম পঞ্চায়েত সমিতির সদস্য ছিলেন। 2008 সালে তিনি উত্তর 24 পরগনা জেলার সদস্য হন। 2009 সালে তৃণমূল থেকে প্রথমবার জয়ী হয় তিনি সাংসদ হন। 2014 সালে জঙ্গিপুর আসনে হেরে যান। 2021-এ ফের হাড়োয়া বিধানসভা থেকে জয়লাভ করেন তিনি। 2024-এ বসিরহাট লোকসভা কেন্দ্রে নির্বাচনে বিজেপি কর্মী রেখা পাত্রকে হারিয়ে তিনি বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। তবে লোকসভা ভোটের পর থেকেই তিনি অসুস্থ হন। কয়েকবার হাসপাতালেও যেতে হয়েছিলেন তাকে। প্রথমে তিনি নিউমোনিয়া, পরে ক্যান্সার রোগে আক্রান্ত হন। বুধবার নিজের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নুরুল ইসলামের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তার দলের সদস্যরা। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও শোক প্রকাশ করে লেখেন, আমার গুরুত্বপূর্ণ সহকর্মী ও বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলামের মৃত্যুতে দুঃখিত। তিনি সুন্দরবন এলাকার একজন নিবেদিত প্রাণ সমাজসেবক ছিলেন এবং তিনি অনগ্রসর অঞ্চলের দরিদ্র মানুষের উন্নতির জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। বসিরহাটের মানুষ তার নেতৃত্ব মিস করবেন। আমি তার পরিবার, বন্ধুবান্ধব এবং সহকর্মীদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এছাড়াও তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী দুঃখ প্রকাশ করে জানান যে, হাজী নুরুল ইসলাম আমার বন্ধু ছিলেন। তিনি মানুষের জন্য, দশের জন্য কাজ করেছেন। আমি মনে করি তার মৃত্যুতে মানুষ একজন নিষ্ঠা, কর্মপরায়ণ সমাজসেবী মানুষকে হারিয়েছেন।
বাড়িতে ডিসচার্জ করে নিয়ে আসার পর উনি একটু অসুস্থ বোধ করছিলেন। তাড়াতাড়ি করে আমরা সঙ্গে সঙ্গে যোগাযোগ করি, হাসপাতালের সঙ্গে নিয়ে যাওয়ার কথা বলা হয়। তার মধ্যেই দেখি এরকম ধরনের একটা কিছু।
ও এমএলএ না এমপি, আমি এমএলএ না সভাধিপতি, এটা ইম্যাটেরিয়াল আমাদের কাছে। ছোটবেলার বন্ধু এবং ওর সাথে আমার পরিচয় 1996 সাল থেকে।
2009 সালে মুকুল রায়ের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে এবং আমাকে ডাকে এবং সেই সময় মমতাদি আমাকে দলের সিদ্ধান্তটা জানায় যে নারায়ণ, আমি